Math Universe B D YouTube চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজ আমি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমি আজ উচ্চতর গণিত অনুশীলনী নয় পয়েন্ট দুই এর সাত দাগের ক এই প্রশ্নটি সমাধান করে দিব। তো চলো প্রশ্নটি কী আছে প্রথমে আমরা পড়ে নিই। লগ, এখানে কে ভিত্তিক লগ আছে, এজন্য আমি প্রতিবার এ পড়ে নিচ্ছি, কে এটা না পড়ে শুধুমাত্র লগটা পড়ছি। তো log A by B minus C equal log B by C minus A equal log C by A minus B হয়, তবে দেখাও যে A to the power A into B to the power B into C to the power C equal one. এটি আমাদের কি করতে হবে, এটি আমাদের দেখাতে হবে। প্রথমেই আমাদের যে কাজ থাকবে, আমরা সমাধান লিখেই লেখা শুরু করবো আর কি। সমাধান, এখন প্রথম যেটি আছে আমরা ধরি লিখব, ধরি লগ কে এ ভিত্তিক log A by B minus C equal, এখানে যেহেতু কে ভিত্তিক লগ আছে এবং এ বি আর সি আছে, এজন্য আমরা এই কে বাদে অন্য কোনো সংখ্যা বা অন্য কোনো সরি অন্য কোনো অ্যালফাবেট আমরা এখানে ধরে নিব। তো এখানে আমি পি ধরে নিলাম। কি ধরে নিয়েছি? পি ধরে নিয়েছি। এটা একটু মনোযোগ সহকারে দেখবে, আমি আশা করব তাহলে তোমাদের অঙ্কটি ক্যালকুলেশন করতে খুব সহজ হবে। বা লগ এ ইকুয়াল, তাহলে এই যে বি মাইনাস সি আছে হরে, তাহলে কি হবে, পি এর সাথে গুণ হবে, তাহলে হবে হচ্ছে বি মাইনাস সি। এখন আমাদের যে কাজ হবে সেটি হলো একটু প্রমাণের দিকে খেয়াল করো। এখানে দেখাতে বলেছে যে A to the power A, A to the power কি দেখাতে বলেছে, এ দেখাতে বলা হয়েছে। এজন্য আমরা দুই পাশে এখানে কি গুণ করব, বাম সমীকরণের এখানে একটা সমীকরণ আছে সমান চিহ্নের বাম পাশে এবং ডান পাশে এ গুণ করব। তো এ লগ এ ইকুয়াল, তাহলে এর সাথে যদি এ গুণ করি তাহলে কি হবে, P of A B minus A C. এখানে এই এটি আমি বি এবং বি মাইনাস সি এর সাথে কি করে দিলাম, গুণ করে দিলাম। তো আমরা জানি লগের বাম পাশে যদি কোনো সংখ্যা থাকে তো সেটা কি হয়ে যায়, সেটা পাওয়ার হয়ে যায়। তো লিখি আমরা log A to the power A equal P of A B minus A C. এটি আমরা এখন এক চাইলে এক নং সমীকরণ দিয়ে রাখতে পারি এবং আমি মনে করি যে এক নং সমীকরণ দিলে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হয় আর কি। একইভাবে আমরা একইভাবে একইভাবে আমরা কি করব, একইভাবে আমরা এটা B to the power B এর মান এভাবে বের করবো আর কি। আমরা লিখি log কে এখানে আছে log B by C minus A equal, আবার একইভাবে কি ধরে নিব? পি। আমরা কিন্তু সবগুলো সমান পি ধরে নিব। তো এখানে চাইলেই আরও সুন্দরভাবে আমি একটু লিখে নিতে পারি। আমি প্রথম থেকে আরেকটু লিখছি আর কি, ধরি এখানে লিখে এখান থেকে লিখবো log K to the K by B minus C equal log B by C minus A equal log C by A minus B equal P. এই তিনটা একবারে লিখে নিলে আরও একটু বেশি ভালো হয়। তো প্রথম পার্ট যেহেতু বেরিয়েছে, আমি দ্বিতীয় পার্ট বের করবো একইভাবে। তাহলে কি করবো আমি এখন log B equal P into C minus A. এরপরে একইভাবে আমরা যেহেতু B to the power B নির্ণয় করবো, এজন্য বাম পাশে বি গুণ করব। তো লিখতে পারি log K B equal P of, এখানে কি লিখবো? এখানে লিখবো হচ্ছে বিসি মাইনাস এ বি, কারণ দুপাশে কি গুণ হয়েছে? বি গুণ হয়েছে। তো আগের ম্যাথের মতো, আগের পার্টের মতো এটাও ক্যালকুলেশন করলে log K B to the power B equal P of B C মানে P into B C minus A B. এটি দুই নং সমীকরণ। এবার অনুরূপে লিখে আমি আমরা কি করবো, আর ক্যালকুলেশন করব না। অনুরূপে log C to the power C equal কি হবে তাহলে P into A C minus A C minus B C. এটি কিন্তু তিন নং সমীকরণ। এখন আমরা এক দুই ও তিন নং সমীকরণ কি করব? এখন আমরা এক দুই ও তিন নং সমীকরণ এখন এক দুই ও তিন নং সমীকরণ যোগ করব। এক দুই ও তিন নং যোগ করি। তো যোগ করি আমরা log K A to the power A plus log K B to the power B plus log K C to the power C equal, এখানে আমি লিখব যেহেতু পি সবার মধ্যে কমন আছে এজন্য P into A B minus A C plus দ্বিতীয় পার্ট থেকে দুই নং সমীকরণ থেকে লিখব B C minus A B plus A C minus B C. তো এখানে আমরা লগারিদমের সূত্র অনুযায়ী লিখতে পারি log K A to the power A into B to the power B into C to the power C. যেহেতু এখানে মাঝখানে যোগ চিহ্ন আছে এবং ডান পাশে ক্যালকুলেশন হয়ে যদি সব কিছু কাটাকাটি হয়ে যায় তো এখানে কি হয়? জিরো হয়ে যায়। কি হয়? জিরো হয়। তো পি ইন্টু জিরো মানে কি? জিরো। বা Log k a to the power a b to the power b into c to the power c equal zero, বা log k a to the power a b to the power b c to the power c equal, আমরা জানি লগ ওয়ানের মান জিরো, তো এখানে আমরা ওয়ান লিখতে পারি। আর যেহেতু এটা কে ভিত্তিক লগ, এর জন্য আমরা কী করলাম, ডান পাশেও লগ কে লিখলাম, ঠিক আছে। তো দুই পাশ থেকে যদি আমরা এখন এই লগ কে এটা যদি বাদ যায়, কারণ একই রকম আছে, এজন্য আমরা কী করতে পারি, এটা বাদ দিতে পারি। তো লেখা যায় a to the power a b to the power b c to the power c equal one. এটি কিন্তু আমাদের কি করতে বলা হয়েছিল, এটি দেখাতে বলা হয়েছিল। বলা হয়েছিল দেখাও যে a to the power a b to the power b c to the power c equal one. তো এটা আমরা অবশ্যই কি লিখবো এখন, এখন লিখবো দেখানো হলো, দেখানো হলো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে ফলো করে রাখবেন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য নোটিফিকেশান বাটন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।